এখন যাচ্ছি নিধিকুণ্ডের সেই খান নার্সারিতে, ওমর ফারুক খান ভাইয়ের নার্সারিতে। এই যে সেই বাগানটা, আমরা চলে আসছি বাগানে। বাগানটা এখনো আপনারা দেখছেন যে আসলে কত সুন্দর লেবু ধরেছে।
ভিতরে যাই, ভিতরে যাই।
একটা থোকায় কত লেবু, আরেকটা থোকা দেখাই, অসংখ্য অসংখ্য কমলা লেবু। দেখতে কালারটা সেই লাগছে। আমরা বাগানের আর একটু ভিতরে যাই, দেখতেছি এখানেও অসংখ্য লেবু।
এই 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 দৃশ্যটা না, এই এই
আমরা বাগানের ভিতরে চলে আসছি। এখানে আর একটু লেবুগুলো দেখাই। অসংখ্য অসংখ্য কমলা। এর আগেও আমি আসছিলাম। আর এর যে কালারগুলো দেখতেছেন, একদম সম্পূর্ণ কালারগুলো ন্যাচারাল যে কমলার কালার। আমরা আরেকটু ভিতরে যাই,
ইয়ে
যে এখানে একটা মালটা, আর এই মালটার পাশে আরেকটা কমলা লেবু আছে, দেখছেন আপনারা। মালটা প্রচুর লেবু এখানে আছে।
আসলে না দেখলে, নিজে চোখে না দেখলে বোঝা যাবে না যে এখানে কি পরিমাণ কমলা ধরে আছে, অসংখ্য কমলা। আসলে দেখার মতো একটা জায়গা, দেখার মতো একটা দৃশ্য এখানে। অসংখ্য, প্রতিটা গাছে অসংখ্য কমলা। ওয়ালাইকুম আসসালাম। কি পরিমাণ আসলে দেখেন, এই খুঁটিটাতে দাঁড় করে রাখা হচ্ছে, এত পরিমাণ অসাম কালার।
এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে ফেলুন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখুন সবার আগে ভিডিও পেতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।